কিছু জিনিস চাইলেও পাওয়া যায় না, কারণ জীবন সবসময় আমাদের পরিকল্পনা অনুযায়ী চলে না। হ্যালো এভরিওয়ান, নিরিশা বলছি সিঙ্গাপুর থেকে। আবারও নতুন একটি ব্লগে সবাইকে welcome. আজকে দেখাবো কীভাবে ঝটপট করে চিকেন কারি রান্না করা যায়। আমাদের জীবনটা খুবই অদ্ভুত, আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না। আর এই নিয়ে হচ্ছে আমাদের জীবন, এই নিয়ে হচ্ছে আমাদের পথ চলা, এই নিয়ে হচ্ছে আমাদের সব কিছু। তো আজকে চিকেন কারিটা হবে নর্মাল চিকেন, যেটাকে আমরা ফার্মে চিকেন বলি ওটা। আর এখানে আমি আগে মেরিনেট করার জন্য চিকেনটা একটু এইভাবে রান্না করলে খুবই মজার হয় এবং চিকেন থেকে যে একটা গন্ধ সেটা অনেকেই সহ্য করতে পারে না, এটা এটার জন্য ভালো। তো প্রথমে আমি এখানে লবণ, তারপর একটু হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো সব কিছু দিয়ে আর একটু অলিভ অয়েল দিয়ে জাস্ট মাখিয়ে এক সাইডে ঢেকে ঢেকে রেখে দেব ততক্ষণ পর্যন্ত, যতক্ষণ পর্যন্ত আমার পেঁয়াজ, আলু এগুলো কাটাকাটি না হয়ে যায়। এতক্ষণের মধ্যেই চিকেনটা খুব সুন্দরভাবে একদম মেরিনেট হয়ে যাবে। তো এটা হচ্ছে মাটির নিচের আলু, আর এই আলুটা খেতে অনেক মজা। এটা আমার ঘরে আমার বাচ্চা, আমার হাজব্যান্ড সবাই খুব পছন্দ করে। আর নর্মাল আলুটা ওরা জানি কেন খেতে চায় না। তো এই আলুটা কিন্তু আমার অনেক ভালো লাগে এবং এই আলুটা দিয়ে যে কোনো কিছু রান্না করো না কেন, যেমন মাছ, চিংড়ি মাছ, গরুর গোস্ত, তারপরে চিকেন, সব কিছু ভালো লাগে। চিকেনটাকে একটু ভেজে নেব, কারণ ফার্মের চিকেন একটু এভাবে হালকা ভেজে নিলে ভালো লাগে। তো আমি হাই হিটেই ভেজে নেব, জাস্ট হালকা একটু লাল করে ভেজে নেব, একদম পুরোপুরি এটা ভাজার কোনো দরকার নেই। তো যাই হোক, যেটা বলছিলাম, আমরা অনেক সময় অনেক কিছু করতে চাই, কিন্তু আমাদের মনের বিরুদ্ধে আমরা অনেক কিছু চাইলে করতে পারি না। কারণ হচ্ছে কেন, মন চাইলেও যেটা করতে পারি না সেটা হলো যে অনেক কিছুর মধ্যে আমরা বাধা পড়ে যাই, একদিক থেকে হলে আরেক দিক থেকে হয় না। তো চিকেনে ভাজার তেলটাও দিয়ে দিলাম, কারণ এই তেলটাতে সুন্দর একটা মশলার স্মেল আসবে, ভালো লাগবে। ফুটন্ত তেলে আমি সুন্দর করে সব কিছু ফোড়ন দিয়ে দিচ্ছি মশলা। তো অনেকেই বলছিল আমাকে যে আমি মশলার এই দানিটা কোথা থেকে নিয়েছি, এটা হচ্ছে কাঁসারের, আর এটা হচ্ছে আমি পিতল আর কাঁসার কোনটা আমি আসলে চিনি না, তবে এটা আমি অ্যামাজন থেকে নিয়েছি। এটা খুবই অ্যামাজন থেকে একটু এক্সপেন্সিভ নিয়েছে। এটা আমি কোনো পেজ থেকে অর্ডার করিনি, এটা নিয়ে অনেক কোশ্চেন এসেছিলো, তো আজকে এই ভিডিওতে বলেই দিলাম, তোমরা অ্যামাজনে গিয়ে এরকম সার্চ দিলেই পেয়ে যাবে। একটু আমি সরিষা তেল দিয়ে দিচ্ছি। আর এই মশলাটার মধ্যে ছিল পেঁয়াজ, রসুন, আদা, তারপর এখানে বাকি কিছু মশলা দিয়েছি, টমেটো, টমেটো পেস্টটা দিলে হয় কি গ্রেভিটা একটু বেশি হয়। তারপর ফুটন্ত গরম পানি দিয়ে দিলাম, আর শুকনো যে মরিচ, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো এগুলো দিয়ে, জিরে গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি।
তো দেখো মশলাটা এত সুন্দরভাবে কষেছি। এখন এখানে আমি আলু দিয়ে সুন্দর করে ভুনা ভুনা করব, আলুটার মধ্যে চিকেনটাও দিয়ে দিব, দিয়ে সুন্দর করে এটাকে রান্না করব। তো যেটা বলছিলাম সেটা হলো যে অনেক কিছু আমরা মনের বিরুদ্ধে যেতে পারি না, কারণ হচ্ছে যে আমরা মন চাই একটা কিন্তু করবো আরেকটা, সেটা হয় না। তো আমার মন এই মুহূর্তে চাচ্ছিলো কোথাও গিয়ে একটু বেরিয়ে আসি, মানে বেড়া বেড়ানো যেটা আমরা এই এই শীতটাকে খুব মিস করি, যেহেতু সিঙ্গাপুরে গরমে থাকি। তো ভেবেছিলাম শীতের মধ্যে যেখানেই যাই না কেন একটু শীতটা যেন থাকে। তো আমার হাজব্যান্ড কোনোভাবে রাজি হচ্ছিল না। আসলে আমাদের মন অনেক সময় অনেক কিছু চাইলেও সেটা আমরা করতে পারি না। তো এই হচ্ছে আমাদের জীবন। মনটা আমার অনেক খারাপ আজকে, তো তোমাদের সঙ্গে এটা শেয়ার করলাম। জানি না আসলে কোথায় যাব, খুব খারাপ লাগছে। তো ঠিক আছে, আজকের মতো এখানেই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবে, আর কে কোথা থেকে দেখছো কমেন্টে অবশ্যই লিখে বলবে। আর আমার মনটা খুবই খারাপ, জানি না এই মন খারাপে আমি কি করতে পারি, এবং যাই করি না কেন তোমাদের সাথে আমি শেয়ার করব। তো এই হচ্ছে আমার চিকেন কারির লুক, ফাইনাল লুক। গরম গরম ভাতের সাথে খেতে অসাধারণ। তাহলে চলো আজকে তোমাদেরকে দেখাই যে চিকেনের সাথে আরও কি রান্না করেছি। তো আমার আজকে চিকেন কারিটা ছিল অনেক মজার ছিল, আর সাথে রান্না করেছিলাম ক্র্যাব, মানে কাঁকড়া। কাঁকড়ার সাথে রান্না করেছিলাম হচ্ছে স্কুইড, যেটা বড় অক্টোপাস, ওটা ভুনা ভুনা করেছিলাম। ভীষণ খারাপ আজকে আমার মন, তারপরও তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করলাম, কারণ আমি জানি তোমরা আমার ভিডিও, আমার রান্না অনেক বেশি পছন্দ করো। আজকের মতো সবাই এখানেই ভালো থেকো, আল্লাহ হাফেজ।